বিএনপির অফিসের ভাড়া চাওয়ায় বিএনপি কি করেছে? বিএনপি যা করেছে এর বিপরীতে জনগণের জরুরি করণীয় কি? আমরা কঠিন প্রতিবাদ করব এবং হায়ার অ্যান্টিবায়োটিক দেব। দর্শক, এই আলোচনা বাংলাদেশের প্রত্যেকটা গণতান্ত্রিকামী শান্তিপ্রিয় বাংলাদেশের নাগরিককে জানার সুযোগ করে দিন, ব্যাপকভাবে শেয়ার করে সবাই প্রতিবাদে অংশগ্রহণ করুন, প্রতিবাদের ঝড় তুলুন, সবাই জেগে উঠুন, রাজপথে নেমে যান। বিএনপি, জামাত, বিএনপির একটা অংশ লুৎফুজ্জামান বাবরপন্থী, সালাউদ্দিন কাদের চৌধুরীদের ছেলেপন্থী, যারা এইসব চান্দাবাজি ধান্দাবাজি রাজনীতি চান না, তারাও রাজপথে নেমে পড়ুন, বিএনপি সংস্কারে নেমে পড়ুন। এত বড় দল দরকার নাই বিএনপির। এই এত বড় হওয়াটা এইটাই বিএনপির ধ্বংসের কারণ হবে। বিএনপি জনগণ নির্ভর দল, অতএব বিএনপিরও একটা অংশ এর বিরুদ্ধে জেগে উঠুন। দর্শক, এনসিপি, চরমোনাই, ইসলামপন্থীরা সেই মিটফোর্ডে বিএনপির পাথর মেরে হত্যার বিরুদ্ধে যেরকম সমগ্র জাতি জেগে উঠেছিল, স্লোগান হয়েছিল ট্রেনের চালের কাউয়া তারেক রহমান ড্যাশ ড্যাশ ড্যাশ, আবারও সেরকম জেগে উঠুন। বিএনপিকে সাইজ করতে হবে। কি করেছে দেখেন, রক্ত আছে শরীরে, এরকম কোনো মানুষ বসে থাকতে পারে না বিএনপির এই কাজের পর। বিএনপির কার্যালয়ে ভাড়া চাওয়ায় দোকান মালিককে পিটিয়ে হত্যা। আপনি কি 2025 সালে বাংলাদেশে বাস করছেন, না সেই আইয়ামে জাহিলিয়াতের 550-560 খ্রিস্টাব্দে বাস করছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মের আগে বা নবুয়ত পাওয়ার আগের আইয়ামে জাহিলিয়াতের আরবের সমাজে বাস করছেন। এটা কোনো সভ্য সমাজ? দোকানের মালিক ভাড়া চেয়েছে, বিএনপির সন্ত্রাসীরা, বিএনপির পদধারী বড় নেতার নেতৃত্বে মালিককে পিটিয়ে হত্যা করা হয়েছে কার্যালয়ের ভিতর, দোকানের ভিতর, বিল্ডিং এর ভিতর নিয়ে। রক্ত আছে শরীরে, এরকম কেউ চুপ থাকতে পারে এই খবর শুনে? এটা হাসিনার বাংলাদেশ না, হাসিনা যাকে ইচ্ছা তখন যা করতো, এটা ভিন্ন কথা। কিন্তু এখন এই হাসিনা হত্যার নতুন বাংলাদেশে আপনি দোকানের মালিক, আপনি ভাড়া চাইবেন, এক বছর ভাড়া দিবেন, এক বছরের বকেয়া চাইবেন, আর আপনাকে পিটিয়ে হত্যা করবে, আপনি চুপ করে থাকবেন? কি করা উচিত? বাংলাদেশের জনগণের শরীরে যদি রক্ত থাকে, জেনজি তরুণ প্রজন্মের শরীরে যদি রক্ত থাকে, আমি তো মনে করি বিএনপির একটা কার্যালয়ের এক বছরের বকেয়া ভাড়া চাওয়ার প্রতিবাদে বিএনপি মালিককে হত্যা করেছে, তার প্রতিবাদে বিএনপির কমপক্ষে 1000 কার্যালয় মুহূর্তে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া উচিত ছিল, যদি শরীরে রক্ত থাকে। ঘটনা নারায়ণগঞ্জের যেখানে ঘটুক, সারা বাংলাদেশের জনগণ উত্তেজিত হয়ে বিএনপির কার্যালয় ডলা দিয়ে ভেঙে ফেলবে। হওয়া উচিত ছিল এটা, আমি বলছি না এটা করেন, কারণ এই প্রতিবাদী বাঙালি জাতির চরিত্র এটাই হওয়া উচিত।
আমি বিশ্বাস করি বিএনপিকে কড়ায় গন্ডায় এর মাসুল দিতে হবে, কড়ায় গন্ডায় এর হিসাব দিতে হবে, কোনো ছাড় নেই। কারণ ভাড়া চাওয়ায় অফিস বিল্ডিং এর রুম ভাড়া নেই, অফিস করেছে, এক বছর ভাড়া দেয় না, ভাড়া চাওয়ায় আপনাকে হত্যা করছে। এটা কোনো বিহিত হবে না, এটা রাজনৈতিক বিহিত হবে। আইনি বিহিত যারা হত্যা করেছে তাদের বিচার টিচার এগুলো পরে বিষয়, রাজনৈতিকভাবে বিএনপিকে এর চড়া মূল্য দিতে হবে, কোনো ছাড় দেওয়া যাবে না। প্রথমে আমি মনে করি জনগণের বিপ্লবী জোশ থাকলে এই ঘটনা মোটামুটি জানাজানি হওয়ার কয়েক ঘন্টায় কয়েকশো বিএনপির কার্যালয় জয় বাংলা হয়ে যাওয়া উচিত। এক। দ্বিতীয় হচ্ছে জামাত, এনসিপি, চরমোনাই সহ রাজনৈতিক দলগুলোর বিক্ষোভ মিছিল করা উচিত। হয়তোবা এটা আরো ভাইরাল হলে, আরো তোলপাড় হলে হবে। আমি যখন বলছি তখন পর্যন্ত অত ভাইরাল হয়নি, আপনারা শেয়ার করে ভাইরাল করে দিন, ভাইরাল হবে। এরপরে রাজনৈতিক দলগুলো সেই মিটফোর্ড হত্যাকাণ্ডের বিরুদ্ধে যেরকম বিএনপির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, তারেক রহমান যে ডলা খেয়েছে বাংলাদেশে, মিটফোর্ড ঘটনার পর প্রমাণিত হয়েছে তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার অযোগ্য। কারণ তারেক রহমানকে যে অসম্মান করা হয়েছে, তাকে যে তুচ্ছ তাচ্ছিল্য করেছে তরুণ প্রজন্ম, যে স্লোগান দিয়েছে, এরকম কোন ব্যক্তি বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য নয়। হাসিনার চাইতেও নিকৃষ্ট। হাসিনা তো প্রধানমন্ত্রী হওয়ার পর ফেসিস্ট হয়েছে, আর ব্যক্তি হাসিনা তো চান্দাবাজি করেনি, 10% খান নাই, হাওয়া ভবন করেন নাই, কিন্তু ব্যক্তি তারেক রহমান চান্দাবাজি করেছেন। এই বিষয়টা সামনে এসেছে মিটফোর্ড হত্যাকাণ্ডের পর। তো দর্শক, জেগে উঠুন, জনগণকে প্রতিবাদ করতে হবে। রাজনীতি করার অধিকার, আপনার সম্পত্তির অধিকার, বেঁচে থাকার অধিকার, নিজে বিল্ডিং করে ভাড়া আদায় করার অধিকার, আল্লাহর জমিনে আল্লাহর অক্সিজেন পাওয়ার অধিকার যদি আপনি নিশ্চিত করতে চান, বিএনপির সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, এই সন্ত্রাসের কোমর ভেঙে দিতে হবে। অবাক হয়ে দেখবেন আমাদের এই বক্তব্যের বিরুদ্ধেও বিএনপির কিছু পান্ডা তারা মন্তব্য করবে, আমাদের বক্তব্য ভিডিও কেটে ভিডিও করাবে, ভিডিও করবে, পাল্টা খারাপ মন্তব্য করবে, আমাদেরকে গালাগালি করবে। এর মানে পাথর মেরে হত্যা করুক আর বাড়ির মালিককে ভাড়া চাওয়ার অপরাধে বিএনপি উদ্দেশ্যমূলকভাবে বিএনপির হাইকমান্ডের নির্দেশ অথবা বিএনপির চরিত্রগত স্ট্রাকচারের কারণে হত্যা করবে, আর আপনি প্রতিবাদ করলে আপনাকে গালি দিবে, আপনি মুখ বুজে সহ্য করবেন না, এটা চলবে না। নতুন বাংলাদেশে বিএনপিকে চড়া মূল্য দিতে হবে। বিএনপি কার্যালয়ে ভাড়া চাওয়ায় দোকান মালিককে পিটিয়ে হত্যা। দেখেন একটু খবরটা। নারায়ণগঞ্জের 2500 উপজেলার দোকান ভাড়া চাওয়া মোহাম্মদ জাহাঙ্গীর ভুইয়া 57 নামের এক দোকান মালিককে পিটিয়ে হত্যা করেছে বিএনপি নেতাকর্মীরা। 30 জুলাই সকালে উপজেলার মাহমুদপুর ইউনিয়নে ঘটনা ঘটে। এটা নিয়ে আমি যে তোলপাড় সৃষ্টির কথা বলছি, সব রাজনৈতিক দল স্টেটমেন্ট দিবে, কথা বলবে, বিবৃতি দিবে, তারা রাজপথে মিছিল নিয়ে নামবে রাতে সন্ধ্যায় বিভিন্ন সময়। এটা হতে হয়তো বা আরেকটু সময় লাগবে। যেমন মিটফোর্ড ঘটনার পর তোলপাড় হতে কমপক্ষে 5-6 দিন সময় লেগেছে, এরকম এটা নিয়েও হবে, জাস্ট ওয়েট আনছি। কিন্তু প্রথমে আমরা বলছি, নিহতের পরিবার জানিয়েছে, বিএনপি পার্টি অফিস হিসাবে ভাড়া দেওয়া দোকানের বকেয়া ভাড়া চাওয়ায় মাহমুদপুর ইউনিয়ন বিএনপি সাবেক সাধারণ সম্পাদক তোতা মেম্বার সহ 12 জন মিলে জাহাঙ্গীরকে দলীয় কার্যালয় নিয়ে পিটিয়ে হত্যা করেন। বুঝতে পারছেন আপনি কোন আইয়ামে জাহিলিয়াতের যুগে বাস করছেন? বাংলাদেশটাকে বসবাসের অযোগ্য হিসাবে গড়ে তুলছে বিএনপি। বিএনপির কারণে আইয়ামে জাহিলিয়াতের ফ্লেভার পাচ্ছি আমরা, যেটা আওয়ামী লীগ আমলে পাইনি। এরকম ঘটনা ঘটেনি। আওয়ামী লীগের বড় নেতাদের কাছে বিচার দিলে পান্ডা নেতাদের থেকে ভাড়া আদায় করে দিত, আমি দেখেছি। আর বিএনপির তো এই যে ভাড়া মেরে খাওয়া, এগুলোর পার্সেন্টেজ লন্ডন পর্যন্ত যায়, কে নিষেধ করবে? এই কারণেই বিএনপি বেপরোয়া হয়ে উঠেছে ক্ষমতায় আসার আগে। তা আপনি চিন্তা করেন, ক্ষমতায় বিএনপি আসতে পারলে বিএনপি নেতারা বাংলাদেশে যত বিল্ডিং এ থাকে, যত দোকান চালায়, যত অফিস আছে, বিল্ডিং এর মালিকের কাছ থেকে ভাড়া নিয়ে একটারও ভাড়া দিবে না, সবকিছু আল্লাহর রাস্তায় আপনাকে দিয়ে দিতে হবে, কিচ্ছু করার নাই। আপনি বিল্ডিং বাড়ির মালিক, আশা ছেড়ে দেন, বিএনপি ক্ষমতা আসলে আপনি কিচ্ছু পাবেন না। নিহত জাহাঙ্গীরের ছেলে রাসেল বলেন, সকাল 9টার দিকে আমার বাবা বকেয়া ভাড়া চাইতে গেলে তোতা মেম্বার, তার ছেলে খোকন, রাসেল, রেনু, হাজির ছেলে আলম, সাদ্দাম 6-7 জন মিলে তাকে ধরে পার্টি অফিসে নিয়ে যান এবং সেখানেই মারধর করেন। পরে গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত্যু ঘোষণা করেন। স্থানীয়দের ভাষ্য, 5 আগস্টের পর বিএনপি কার্যালয় হিসেবে দোকানটি ভাড়া নেন তোতা মেম্বার। এটি বিএনপির কেন্দ্রীয় সহ অর্থ বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমনের অনুসারীদের অফিস হিসেবে পরিচিত। জানা গেছে, সকালে বকেয়া 10,000 টাকা ভাড়া চাইলে তোতা মেম্বার সহ আর অনেকে, আবার কোনো কোনো তথ্য মতে 1 বছরের ভাড়া, যাই হোক, তাকে ধাক্কা দেন, মারধর করেন, এভাবে হত্যা করেন। কেন্দ্রীয় নেতা জড়িত এর সাথে, আর কেন্দ্রীয় নেতার পার্সেন্টেজ তারেক রহমান পর্যন্ত যায়। প্রতিবাদের ঝড় তুলুন।